বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে নোয়াখালীর সোনাইমুড়ী উপজেলার আবিরপাড়া ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে আবিরপাড়া বিদ্যানিকেতন মাঠে অনুষ্ঠিত ফাইনাল খেলা উপভোগ করতে হাজার হাজার দর্শকের উপস্থিতি লক্ষ্য করা যায়। এ সময় মাঠের চারপাশের ভবনগুলো কানায় কানায় পরিপূর্ণ হয়ে ওঠে। আমিশাপাড়া ভাই বন্ধু একাদশ এবং চন্দ্রগঞ্জ ভিপি ক্রীড়া চক্র এই দুইটি শক্তিশালী দলের হাড্ডাহাড্ডি লড়াইয়ে শেষ পর্যন্ত ম্যাচটি দুই তিন গোলে সমাপ্ত হয়। আমিশাপাড়া ভাই বন্ধু একাদশ করে তিনটি গোল আর চন্দ্রগঞ্জ ভিপি ক্রীড়া চক্র করে দুইটি গোল। এক গোলের ব্যবধানে আমিশাপাড়া ভাই বন্ধু একাদশ চ্যাম্পিয়ন হয়। খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। এ সময় বিজয়ী দলের খেলোয়াড় ও সমর্থকরা বাঁধ ভাঙ্গা উল্লাসে মেতে উঠেন। টুর্নামেন্টের পরিচালক আশরাফ আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা Barrister Mahbub Uddin Khokon. অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ক্রীড়াবিদ Azadur Rahman Swapon. প্রধান বক্তা ছিলেন প্রকৌশলী মেজবাউদ্দিন রাজু। বিশেষ অতিথি ছিলেন বিএনপি নেতা জহিরুল ইসলাম বাবলু, দেলোয়ার হোসেন পিন্টু, নূর হোসেন লিটন, স্বেচ্ছাসেবক দল নেতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, শহীদুল্লাহ লিটন, নূর মোহাম্মদ মিলন, শেখ মানিক, ছাত্রদল নেতা নাজিমুদ্দিন রনি, নূর মোহাম্মদ সাদ্দাম, ইতালি প্রবাসী সোহেল রানা সহ আরও অনেকে। খেলার সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আবিরপাড়া মাধ্যমিক বিদ্যানিকেতনের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ মিজানুর রহমান মজুমদার। পৃষ্ঠপোষকতায় ছিলেন আমেরিকা প্রবাসী মোহাম্মদ আলাউদ্দিন রুমন। সহকারী পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন দেওটি ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মোহাম্মদ রাশেদ আলম। অনুষ্ঠানে বক্তারা বলেন, মাদক, সন্ত্রাস ও ডিজিটাল ডিভাইস আসক্তি থেকে যুব সমাজকে দূরে রাখতে এ ধরনের খেলাধুলার আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ।